পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, 2025 সনে যারা পঞ্চম শ্রেণীতে আছো এবং পরবর্তীতে এগুলো নিয়ে কন্টিনিউ করবে সবাই, মানে ভিডিওগুলো দেখবে, সবার জন্য শুভকামনা। তো আজকে শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের প্রথম অধ্যায় যে গুণের যে অধ্যায়টি আছে, তোমাদের হাতে এখনো বই পাই নাই। আজকে হচ্ছে জানুয়ারির, আমি যেটা ভিডিও করছি সেটা হচ্ছে 10 তারিখে। তো এখনো তোমাদের হাতে বই পাও নাই। তো আমিও যে বইটা আমি অনলাইন থেকে ডাউনলোড করেছি সেটা মোটামুটি ডাউনলোড করে দেখেছি যে যেগুলো মিলে সেগুলো আমি পরিবর্তন তেমন একটা নাই ভিতরে, তো কিছু কিছু জায়গায় পরিবর্তন আছে, সেটা তোমরা বইটা হাতে পেলে দেখবে। তো এই সমস্যাগুলো জন্য কোনো পরিবর্তন নাই, তা আমি সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করছি এবং তোমাদের নিয়মিত ভিডিও দিচ্ছি। তো এখানে বিষয়টা দেখো, বিষয়টা হচ্ছে আমাদের সহজ পদ্ধতিতে গুণ করা শিখি। আমরা আজকে শিখব হচ্ছে সহজ পদ্ধতিতে গুণ করা। তো সহজ পদ্ধতিটা গুণ করতে হলে আমাদের এখানে যে প্রবলেমগুলো আছে আমরা একটু যদি দেখি, এখানে আছে হচ্ছে সহজ পদ্ধতিতে গুণ করি, সহজ পদ্ধতি ব্যবহার করে করবো আমরা। তো সহজ পদ্ধতি গুণ ব্যবহার করার আগে আমরা দেখবো আগে একটা রাউন্ড ফিগারে যায় কিনা, ঠিক আছে? গুণ্য এবং গুণক যেটাই থাকে না কেন, বিশেষ করে গুণ্যটার প্রতি আমরা খেয়াল রাখবো যে গুণ্যটা রাউন্ড ফিগারে যায় কিনা, রাউন্ড ফিগারের কাছাকাছি আছে কিনা, তো সেটাকে নিয়ে আমাদের চিন্তা করতে হবে। তো এখানে যে বিষয়টা দেখো, এখানে কত আছে, সহজ পদ্ধতিতে গুণ করি, এখানে আছে হচ্ছে 101 গুণ 45। তো 101 গুণ 45 সেটা যদি আমরা এখানে দেখি, এটা 4, 4-এ আছে, সহজ পদ্ধতিতে গুণ করি, সেটা হচ্ছে ক নম্বরে হচ্ছে 101 গুণ 45। তো প্রিয় শিক্ষার্থী, সহজ পদ্ধতিতে যখন তোমরা গুণ করতে যাইবা তখন যে বিষয়টা খেয়াল করবা, এখানে গুণ্য অথবা গুণকের মধ্যে দেখবা 100-র কাছাকাছি বা রাউন্ড ফিগারে, 100 না সরি, রাউন্ড ফিগারের কাছাকাছি কোনো সংখ্যা আছে কি না। রাউন্ড ফিগার বলতে আমি যে বিষয়টা তোমাদেরকে বোঝাচ্ছি, যেমন 90, 90, তাহলে এটা রাউন্ড ফিগার কত যাবে 100, ঠিক আছে? এই এক রাখা যায় কিনা, এই এক রেখে এটাকে বানানো যায় কিনা, এই বিষয়টা তোমরা খেয়াল করবা, ঠিক আছে? তাহলে এই 90 যদি আমি রাখতে চাই তাহলে কত হবে না, 100 থেকে যদি আমি 10 বিয়োগ দিই তাহলে তো 90 হয়ে যায়, তাই না? মানটা 90 হয়, কিন্তু আমাদের টার্গেটটা হচ্ছে এক রাখতে হবে। হ্যাঁ, সহজ পদ্ধতিতে যখনই আমরা গুণ করব তখন কি রাখতে হবে, এক অবশ্যই রাখতে হবে, সেটাই মাথায় রেখে কাজ করতে হবে। এখন এক তুমি কিভাবে বুঝবা? এক হচ্ছে হয়তো প্লাস করে বুঝবা আর নতুবা মাইনাস করে বুঝবা। এখানে দেখবা এখানে কয় অঙ্ক আছে, এক দুই অঙ্ক। একটা প্রথম নিয়মটা হচ্ছে যে এক অঙ্ক বাড়িয়ে করা যায় কিনা, ঠিক আছে? তারপরে হচ্ছে যদি একের কাছাকাছি থাকে সেটা কমিয়ে করা যায় কিনা। এক যদি এখানে থাকে, যেমন এখানে 110, এটা কিন্তু কমিয়ে করতে হবে, ঠিক আছে? কারণ এখানে এক এখানে আছে। বিষয়টা কি বোঝাতে পেরেছি আমি?
তো আবার যদি এরকম থাকে, এই যদি কাঁচা মানে কম থাকে, ঠিক আছে, এক না থাকে, তখন আমরা বিয়োগেরটা নিয়ে আমরা করব। আর এক থাকলে আমরা এক থাকলে আমরা যোগেরটা দিয়ে করব, আর এক না থাকলে আমরা বিয়োগেরটা দিব। তো এখানে দেখো এক কিন্তু আছে, এক যেহেতু আছে আমরা এটা কি দিয়ে করব, আমরা যোগ দিয়ে করব। তাহলে এক থাকলে এই একটা নিবা, নেওয়ার পরে এখানে যেগুলো আছে সব শূন্য দিবা। কয় অঙ্ক আছে? দুই অঙ্ক শূন্য দিবা। দেওয়ার পর এখন তুমি যে বিষয়টা একটু খেয়াল করবা সেটা হচ্ছে এই যে এখানে এটার সাথে আর কত যোগ করলে এটা হবে, মানে বাড়তি কত আছে এখানে 0 1, যেহেতু 0 1 আছে তাহলে শূন্যর কোনো দাম নাই, আমরা এক নেব। নেওয়ার পর আমরা এটা গুণ যেটা এটা আমরা ঠিকই রাখবো, ঠিক আছে। এখন যেটা করবা সেটা হচ্ছে এটা এটার সাথে গুণ হবে, আবার এটার সাথেও গুণ হবে। তো এটার সাথে গুণ হলে কি হবে, 100 গুণ হচ্ছে 45, আবার এই চিহ্নটা থাকবে, এটা গুণ হচ্ছে 45। তো এবার যদি আমরা এটাকে গুণ করি, এই সহজ পদ্ধতিতে গুণটা কিন্তু আমি আগেও বলেছিলাম, আগের যে গুণের চ্যাপ্টারটা ছিল সেখানে মানে আমরা আলোচনা করেছিলাম সেখানে যে এক শূন্য যদি থাকে শূন্য সব বাদ, তাহলে এটা কত আছে এক, এক দিয়ে তুমি 45কে গুণ করো, 45 একে 45, আর এখানে কয়টা শূন্য আছে দুইটা, দুইটা বসায় দাও, এখানে এক আছে, এক দিয়ে 45কে গুণ করলে 45। এবার আমরা যোগ করে ফেলি, 5 আর 0 যোগ করলে 5, 4 আর 0 যোগ করলে 4, 5, তারপর হচ্ছে 4। এটাই হচ্ছে আমাদের সেই ঐতিহাসিক উত্তর, ঠিক আছে। তো একটা ক নম্বরে ছিল। এখন আমি তোমাদের চারের যেটা খ আছে, খ কিন্তু এরকম এক আছে, তাহলে এটা কি দিয়ে করবা, এটা প্লাস দিয়ে করবা। এখানে কিন্তু এক আছে, তাহলে এটা কি দিয়ে করবা, এটা প্লাস দিয়ে করবা, ঠিক আছে। এখন আমি তোমরা যদি চাও তাহলে আমি এটা করতে পারি, আমি 3 নম্বরটা করি, তাহলে তোমাদের মধ্যে কিছুটা আরো অস্পষ্ট থাকলে এটা দূর হয়ে যাবে। আমরা 3 নম্বরটা যদি করি, 3 নম্বরটা হচ্ছে 1100 গুণ হচ্ছে কত, 27। তো এটাকে যদি আমি কি বলছিলাম, আমি বলছিলাম এখানে এক আছে কিনা দেখবা, এখানে কিন্তু এক আছে, তাহলে আমি এক দিব, আর এই পাশে যতগুলো থাকে ততগুলা, যতটা অঙ্ক থাকে ততটা শূন্য বসাবো। এখন আমি যোগ দিব, যোগ দিয়ে এই পাশে যা আছে আমি তা লিখে ফেলবো, 1 0 0 1 0 0, তারপর এখানে কত আছে 27, ঠিক আছে। এখন আমরা কি করবো, এই 27 এটার সাথে গুণ, এটার সাথে গুণ, তো 1000 গুণ হচ্ছে 27 যোগ 100 গুণ হচ্ছে 27। এবার আমরা যদি গুণ করি 27 একে 27, আর এখানে তিনটা শূন্য বসায় দিই, যোগ 27 একে 27, আর এখানে দুইটা শূন্য। এবারে যদি আমি যোগ করি 0 0 0 0 0 0 7 আর 0 হচ্ছে 7, 2 আর 7 হচ্ছে 9, আর হচ্ছে 2, তাহলে উত্তর আসবে কত, উত্তর আসবে এটা। তো আমি এখানে দুইটা সমস্যার সমাধান করে দেখিয়েছি তোমাদেরকে। তো এখন আমি দেখাবো, এটা হচ্ছে 100 মানে একের উপরে ছিল। এখন আমি যেটা দেখাবো এখান থেকে, এখানে 1 নম্বর যেটা আছে সেটা 100-র নিচে আছে, আবার মানে এক নাই, ঠিক আছে। আবার 6 নম্বর যেটা আছে এটার মধ্যেও এক নাই। আমি দুইটা সমস্যার সমাধান করে দেখাই। তো প্রথমে আমি দেখাচ্ছি, কোনটা দেখাবো, এটা দেখাই, ঠিক আছে? 4 নম্বর যেটা আছে, আমি 4 নম্বরটা দেখাই। 4 নম্বরে কি আছে এখানে? 990, 990 যোগ 840। তো এটাকে যদি আমরা সহজ পদ্ধতিতে আমরা সেই যোগটা করে দেখাই, গুণটা করে দেখাই, তাহলে কি করতে হবে? এখানে এক নাই। এখন যেহেতু এক নাই, তাহলে আমাকে যে চিন্তাটা করতে হবে যে এটা একের পাশাপাশি কোনো অঙ্ক আনা যায় কিনা। তাহলে এটা কত আছে? 990। তাহলে এটা কয় অঙ্কের আছে? এটা আছে হলো 3 অঙ্কের। তাহলে আমরা কি করব? একটা এক দিয়ে তিনটা শূন্য দিব, ঠিক আছে? এখন এটা কত হইলো? 1000। 1000 থেকে যদি আমি 10 বাদ দিই তাহলে কিন্তু হবে 990। বুঝাতে পেরেছি? আমরা যখন কম থাকবে তখন আমরা এখানে যতটা থাকবো ততটা শূন্য বসায় দিব এক দিয়ে, ঠিক আছে? আচ্ছা, তারপর এখানে কি আছে? এটা সরি, এটা যোগ না, এটা হবে গুণ, আমি ভুল করেছি। তারপর গুণ 840। এবার আমরা দেখি, আমরা আগের নিয়মে এটার সাথে এটা গুণ করব। 1000 গুণ হচ্ছে 840, তারপর বিয়োগ 10 গুণ হচ্ছে 840। এবার যদি আমরা এক দ্বারা এটাকে গুণ করি 840, আর এখানে তিনটা অঙ্ক আছে, সরি তিনটা শূন্য, বিয়োগ এক দ্বারা যদি আমি এটাকে গুণ করি তাহলে কত হবে? 840, আর এখানে একটা শূন্য। এবার আমরা বিয়োগ করে ফেলি, 0 থেকে 0 চলে গেলে 0, 0 থেকে 0 চলে গেলে 0, এটা 10 থেকে 4 চলে গেলে 6, এটা 9, 9 থেকে 8 চলে গেলে 1, এটা 3, এটা 8। তাহলে উত্তরটা হবে এত। তো আমরা কি দেখেছি এখানে যে 100 মানে যদি একে এক থাকে, এক থাকে এক নিয়মে, আর যদি এক না থাকে এটাও আর এক নিয়মে আমরা দেখেছি, তাই না? যেহেতু আমরা দুইটা নিয়মে দেখেছি, আমরা আর একটা দেখব যে এটা কতটুকু হয়, ঠিক আছে? তো এখানে আমরা যেটা দেখব, এই যে 6 নম্বরটা যেটা 4 অঙ্কের আছে, আমি একটু এখানে করে ফেলি। 6 নম্বরটা 9900 গুণ হচ্ছে কত? 99। তো এটা এই গুণকের মধ্যেও কিন্তু এটা কাছাকাছি আছে, তাই না? আমরা গুণক দেখবো না, আমরা এটাই দেখি যেটা আমি তোমাদেরকে করিয়েছি। তো সেটা কত আছে এখানে? 1 2 3 4 অঙ্ক, এখানে এক নাই, তাহলে 4 অঙ্ক হলে আমি কি বলছি 4টা শূন্য দিয়ে দিবা, ঠিক আছে? এখন দেখো এখান থেকে কত বিয়োগ করলে এটা হবে, 100 বিয়োগ করলে কিন্তু এটা হবে, ক্লিয়ার? 9900 আর 100 দিলে হবে 10,000, গুণ হচ্ছে 99। তো এবার আমরা কি করব, এটার সাথে আমরা এটাকে গুণ করব, আর বিয়োগ 100 গুণ হচ্ছে আবার এটা, ঠিক আছে? এবার দেখো এক দ্বারা যদি আমি 99কে গুণ করি 99, আর এখানে আছে 4টা শূন্য, 4টা শূন্য বসাবো, বিয়োগ এক দ্বারা গুণ করলে 99 আর হচ্ছে 2টা শূন্য।
তো এখন এই বিয়োগটা আমি করে দেখাবো না, বিয়োগটা তোমরা করে দেখবা রেজাল্ট মিলে কিনা। তো আশা করি মোটামুটি আমি সহজ নিয়মে যেটা ছিল এই চারটা সমস্যা সমাধানের মাধ্যমে আমি পুরো অধ্যায়টাকেই বোঝানোর চেষ্টা করেছি এবং এই সহজ নিয়মে প্রশ্ন যখনই থাকবে তোমরা সমাধান করতে পারবো বলে আমি মনে করি। তাহলে আজকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবে। আর আগামী ভিডিওগুলো তোমাদের আরও কীভাবে ফলপ্রসূ করা যায় এটা চিন্তা ভাবনা করেই আমি ভিডিওগুলো তৈরি করতেছি। আর ভিডিও শেষে কিন্তু প্রত্যেকবারই আমি যেটা করব সেটা হচ্ছে কিছু প্রশ্ন, ছোট প্রশ্ন এবং বড় প্রশ্ন দিয়ে দিব। তো সেই পর্যন্ত সবার সুস্থতা কামনা করছি, ভালো থাকবে।